ঘায়ে কিন্তু মাছ থাকার কথা বলেছেন যে আছে।
যান যাক যাক, ওর সাথে সাথ নাই, ঠেকাতে আর লাগবে না। হন মাছ থেকে যাবেন।
ও মুস্তাফিজ ভাই মাছ ধরবে, ধরে রাখবে বুঝছো, টানবেও না ঢিলবে দিবে না। টাকা ওই দিক দেখি।
কি কে তুলবেন?
পান হলো ডবল স্পিকার লাগবে। দেন ওই হুড়ি পাতি খুশি মাছ শুদ্ধি দাবা দেন, তাহলে পাবেন।
খাবার এবার
ডবল স্পিকার না হলে পান খাওয়া হবে না।
বলেন হাবিব হলদারের মেলর ভাই, ওই হাবিব হলদারের পান।
জর্দা, হ্যাঁ, হাবিব হলদারের পান, এটি স্পিকার পান
পান না খেলে হাবিব হলদার মাছ মারতে পারে না।
না।
এই যে মাছ নিয়ে আসছে একটা।
হাবিব হলদার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, হাবিব হলদারের মাছ বলেন।
হাবিব হলদারের মাছ,
হ্যাঁ
হ্যাঁ, পদ্মা নদী, খুদুর বটতলা।
বাড়ি হচ্ছে সুদূর বটতলা, ঠিক আছে?
হ্যাঁ,
লাইক করেন
হ্যাঁ,
মাছের বাড়ি পদ্মা নদী।
দেন দেন পানি দেন, নাহলে মরে যাবে, পানি দেন।
বলে, এত কষ্ট মার খায়, লাইক করেন।
ইয়া ভাই আমার বলছে যে পাগল, যতক্ষণ ওই কাছারি না।
এই মামা মামা একতলা পাতিল দিয়েছেন, ছোট ছোট পান।
এই যে আবার নিয়ে আসছে একটা
দাঁড়াও,
হ্যাঁ উঠেন উঠেন, হাতে পাইনি এখানে
মাছ।
হাবিব
ট্যাংরা আছে,
মাছ লাফ
হলদারের সিটটু
হ্যাঁ দাঁড়াও ভাই, না
মারবে নি চাচা।
ভুল স্পিকার করেছে, মাছ ধরতে পারেনি।
লাভ মারতে পারবি না।
মাছ বেরিয়েছে
চলে যেন আমি
উপরে দুটি ট্যাংরা, দুটি
আরে না, মাছ বাইতেছে,
ওয়াদুদ মামার ধান দাও, ওয়াদুদ মামার ধান দাও।
ট্যাংরা, দুটি
ভুলা ফালা দিল।
আরে
দেখেন
না না বলছি ওই যে কথা দিক
ভাই যান।
আগে
ওরাই টিকা দিচ্ছে বলে এত কষ্ট করে আমরা
ওই মেলর ভাই একবার গোড় দিয়ে দিবেন।
ব্যালির বাচ্চা দেওয়া হচ্ছে। মেয়েরা ওইটা রাখতে বললো, কিন্তু তোমার হাতে দিল নি।
করতাম না ভাই, ভরসা করেন না ভাই।
বাতাস
মাছ ধরে ঘাসের ভিতরে আসছে, পাইছি জায়গাটা।
খালি ভাই বালা দিয়ে ঠিক জেল যাবি তুই, যা করার আমরা করছি।
সার্চ করো, সার্চ করো, লাইক করো। ওই ভালো করে সাটকে ধর,
আর
জনগণের দেখা।
কাক ভুলে নেগেন আমি ঢুকি কি করবেন এর ভিতর বলুন তো।
তোলা তুলছেন না, তোলেন।
একটা বাড়ি হয়েছে।
আমরা যে কোথা এদিক যান।
ওই ঘুরে বাচ্চা ওখানে আমার রাস্ট বাস্ট হয়ে গেছে, আগুন হয়ে গেছে।
ঘায়ে কিন্তু মাছ থাকার কথা, ঘায়ে কিন্তু মাছ থাকার কথা বলেছেন যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে না, দাঁড়াও দেখি তোলো।
হলদার জব্দ করা জাল, বুঝছেন? খেলে হাবিবি জ্বালাই জাল, যাই তাই ঘাইও ধরতে চায় না, বুঝছেন? এত ভারী জাল মাছ।
লড়াইলে বাড়াবি নি
না, ঘায়ে যেগুলো আসছে সেগুলো পারবে না। হাসি তো
আছে গো।
এখান থেকে টানতে হবে। এবার দেখবো হাবিব হলদারের মাছ।
এই দেখো, এই দেখো,
উঠেন তো সব উঠেন।
হাড়িটা তুল দেন, হাড়িটা।
এই দেখো কি মাছ দেখেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে
চিংড়ি।
চিংড়ি, হাবিব হলদারের চিংড়ি
হ্যাঁ, লাইক
হাবিব হলদারের
1800
করুন, লাইক
ব্যায়াম
টাকা কেজি, 1800 টাকা বায়াম।
করুন।
ব্যায়াম হাবিব হলদার ব্যায়াম।
হ্যাঁ,
বাড়ি
লাইক করুন, লাইক। খালি ধরছে।
বাড়ি শিশুতলা।
হ্যাঁ, চোখ চোখ বাইর করে জ্বলছে।
পদ্মা নদীতে বহুত রকমের চিংড়ি আছে।
দেখেন দেখেন দেখেন।
হাবিব হলদার
এটি দেশি চিংড়ি। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
চিংড়ি।
দেশি চিংড়ি।
গুদা নাকি জানি বলে।
হ্যাঁ,
এই যে আবার স্পিকার হবে, আবার স্পিকার হবে।
ওই চাচা চিংড়ি ধরে আনছে।
শহীদুল ভাই ধরেছে, শহীদুল ভাই। হ্যাঁ, জামিরা লাইক করবে, দেখো সবাই লাইক করবে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর হলদার বলছো না?
আমাকে চিনে যায় সবাই, আমার ভালোবাসা তো তোমার লাইক পাবা, বুঝছো?
হুম,
সরকার থানার লোক যাই দেখবে তাই লাইক করবে। আমার জাল ঝাড়া হেন হয়নি
হাত হাত আর জ্বলছে।
ভাই, ঝাড়া হয়নি হেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন জ্বলছে।
এই রে আল্লাহ, এটা ধরো ধরো,
হুম হুম হুম, কই এই যে ডিম আলা চিংড়ি,
দেখছ? এই মাছটা হচ্ছে সব চাইতে ভালো মাছ।
লাখ লাখ ডিম আছে,
হ্যাঁ।
সুস্বাদু আর দামি।